সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছ থেকে যেটা শুনলাম এটা খুবই সুন্দর একটা হিস্ট্রি যে একটা কিডনি যে যে কারণে নষ্ট হতে পারে তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা কারণ কিন্তু উনি বলেছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি যে কিডনিটা অনেক ব্যথা জাতীয় ওষুধ খাওয়ার কারণে নষ্ট হয়ে থাকে, এ ধরনের প্রচুর রোগী আমরা পেয়ে থাকি, কিন্তু ওনার ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত একটা বিষয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Doctor Alim, pain I C U anaesthesia বিশেষজ্ঞ। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব যে একটা ইয়াং মানুষের যদি দুটা কিডনি নষ্ট হয়ে যায়, সাথে তার যদি হার্টের সমস্যা থাকে, আবার প্রস্রাব বের হওয়ার রাস্তাতে সমস্যা থাকে, তাহলে এই সমস্যা থেকে আমরা কিভাবে সহজে উত্তরণ হতে পারি। এরকম সিচুয়েশনে একটা ফ্যামিলি কি কঠিন পরীক্ষার সম্মুখীন হন সেটা আমার মনে হয় যে বুঝতে কারো বাকি নেই। এই পেশেন্ট নিয়ে আলাপ করার জন্য আমার সাথে আজকে আসেন পেশেন্টের বড় ভাই। আপনি তো বড় নাকি?
আমি ছোট ভাই।
আপনি মেজো ভাই, মানে ওনার ছোট। উনি পেশায় একজন ফিজিওথেরাপিস্ট এবং খুব ভালো একটা সেন্টারে উনি দীর্ঘদিন কাজ করছেন। তো এই পেশেন্টের বিষয়ে আসলে আমি ওনার ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই যে ওনার শুরুটা যদি আমাদের একটু বলেন।
শুরুটা ছিল সে এখন থেকে প্রায় দুই হাজার সালের দিকে। রাতের বেলা ঘুমের মধ্যে প্রস্রাব হয়ে যেত, অটোমেটিকলি হয়ে যেত। এটা ট্রিটমেন্ট মনে করছে এমনিতেই হইতেছে এটা। তো উনি যখন ইয়েতে গেল, ইন্ডিয়াতে একটা অফিসিয়াল ট্রেনিংয়ে গেল, ওখানে চেক আপ করতে গিয়ে ধরা পড়লো যে ওনার প্রস্রাব নালিতে সমস্যা।
আচ্ছা,
তখন আমরা ওই তখন
প্রস্রাবের নালীতে কি সমস্যার কথা বলেছে?
অবস্ট্রাকশন, বাধা, স্ট্রিকচার আর কি,
ও, মানে চেকন হয়ে গেছে প্রস্রাবের রাস্তাটা।
চিকন হয়ে গেছে, চিকন হয়ে গেছে।
আচ্ছা
ওইটা করার পরে তখনই যেটা ছিল কন্ডিশন, কিডনি কিডনির ক্রিয়েটিনিন লেভেল বর্ডার লেভেলে ছিল, যে কারণে আমরা তখন কিডনির ডাক্তারকেও দেখানো, নেফ্রোলজিস্টও দেখানো হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ওষুধ চলতেছিল, মাঝখানে উনি একটু চিকিৎসার ব্যাপারে একটু গাফ গাফলতি করছিল কিডনির ব্যাপারে বিশেষ করে।
আচ্ছা।
টুকটাক দেখা যাচ্ছে পাঁচ ছয় মাস পর পর ওনার যে ইউরোলজিস্ট আছে ওনার কাছে চেক আপে আসতো, কিন্তু কিডনির ব্যাপারে একটু গাফেল আর কি।
আচ্ছা।
দুই হাজার সাত সাল থেকে মোটামুটি টুকটাক ওষুধ চলতে থাকতো, রেগুলার ওষুধ চলতে থাকতো। ইদানিং গত ষোলো দুই হাজার সতেরো আঠারো উনিশের দিকে কিডনি আস্তে আস্তে কিডনি বাড়তে থাকে।
আচ্ছা,
তো মোটামুটি এটা two two point five three এরকম করে বাড়তেছিল।
প্রস্রাবের রাস্তা ঠিক ছিল।
প্রস্রাবের রাস্তা ঠিক ছিল। তারপরে যেটা যে আবার আলট্রাসাউন্ড করতে গেলে ডাক্তার বলে যে আপনার প্রস্রাবথলিতে প্রস্রাব জমা থাকে সবসময়, যেটাকে অনেক কিডনি সবসময় চাপে থাকে, যেখানে আপনার কিডনি কন্ডিশন দিন দিন খারাপের দিকে যাচ্ছে।
আচ্ছা
ওষুধ চলতেছিল এরকম করে করতে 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 লাস্ট মোটামুটি এই বছরের জানুয়ারির দিকে ক্রিয়েটিন লেভেল একদম টেন হয়ে গেল,
আচ্ছা,
লাংসে পানি চলে আসলো। তখন আমরা ওই সিকেডিতে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে বলে যে ওনার এই কন্ডিশনে এই কন্ডিশনে ওনার অপারেশন করা যাবে না, এখন আগে ইয়ে করতে হবে, dialysis করতে হবে, জরুরি dialysis.
জরুরি dialysis করতে হবে। আচ্ছা, তারপরে
ওনার dialysis শুরু হলো প্রতি মাসে, প্রতি মাসে প্রতি সপ্তাহে দুইটা করে dialysis, প্রতি সপ্তাহে দুইটা করে dialysis.
শুরু হয়ে গেল। আচ্ছা,
পানির পরিমাণ কমায় দিল। আর মাঝখানে যেটা হলো ওনার ওই লাংসে
dialysis টা কিভাবে করতো, মানে ফিস্টুলা করে না?
ফিস্টুলা করে ফিস্টুলা করে প্রথমে ইমার্জেন্সি করলো ফিমোরাল ফিস্টুলা যেটা টানে এখান দিয়ে, পরে যেটা করলো হাতে ফিস্টুলা করে তারপরে করলো আর কি।
আচ্ছা
এর মধ্যে দিকে যেটা হলো লাংসে পানি চলে আসছিল, লাংসে পানি চলে আসছিল।
আচ্ছা
আমরা শ্যামলী টিবি হসপিটাল যেটা আছে ওখানে অ্যাডমিশন হলাম। অ্যাডমিশন হওয়ার পরে মোটামুটি অনেক পানি বের করলো লাংস থেকে, পানি বের করলো।
আচ্ছা
তারপরে ওখান থেকে আবার টিবি আছে কিনা চেক করলো। এটা করার পর তিন চার পাঁচ দিন রেখে ওষুধ দিয়ে বাসায় পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা
এরকম করে মোটামুটি আবার এক দুই মাস হলো। দুই মাস পরে আবার দেখা গেলো যে লাংসে একটু ব্যথা ব্যথা হচ্ছে। আবার টিভিতে দেখালাম, টিবি হসপিটাল দেখানোর পরে ওরা আবার বললো যে আবার পানি আছে, অ্যাডমিশন হন। অ্যাডমিশন হওয়ার পরে এখানে অল্প দিনে দুই তিন দিন রাখলো, আলট্রাসাউন্ড করলো, করে ওষুধ দিয়ে ইয়ে করলো যে না এখন যে পানিটি আছে এটা সমস্যা নেই, এটা অ্যাবজর্ব হয়ে যাবে।
আচ্ছা
তো প্রতি ইয়ে প্রতি সপ্তাহে দুইটা করে dialysis চলতেছে। তো আমাদের প্ল্যান হলো যেটা কিডনি আমরা তো আসলে এটা নিয়ে অনেক স্টাডি করছি। আমার ছোটো ভাই কানাডা থাকে, ও ফিজিওথেরাপিস্ট, ওখানে প্র্যাকটিস করে।
আচ্ছা
ও স্টাডি করে যেটা দেখা যাচ্ছে কিডনি ফেলিওর তো dialysis সমাধান না, এটা কিডনি ট্রান্সফার করা লাগবে।
আচ্ছা
কিন্তু সমস্যা হলো ওনার তো প্রস্রাবের নালিতে অবস্ট্রাকশন আছে। এখন ওইটা করার জন্য আগে অবস্ট্রাকশন ক্লিয়ার করতে হবে, তারপরে সেকেন্ড অপারেশন যেটা কিডনি ট্রান্সপ্লান্ট যেটা, এটার জন্য আমরা আসলে সামনের দিকে আগাইতেছি।
আচ্ছা
আর এর মধ্যে দিয়ে আমরা যেটা আছে প্রফেসর হাবিবুর রহমান দুলাল স্যার কিডনিতে পিজি হসপিটালে কিডনি ট্রান্সফার ওনার সুনাম আছে, যে কারণে আমরা ওনার শরণাপন্ন হই আর কি।
আচ্ছা
ওনার মাধ্যমে ওনার রেফারেন্স বলতে ওনার ওনার ইয়াতে ওনার হাতে অপারেশন করার জন্য আপনাদের প্রশান্তি হাসপাতালে আসা আমাদের আসা।
আচ্ছা। সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছ থেকে যেটা শুনলাম এটা খুবই সুন্দর একটা হিস্ট্রি যে একটা কিডনি যে যে কারণে নষ্ট হতে পারে তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটা কারণ কিন্তু উনি বলেছে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি যে কিডনিটা অনেক ব্যথা জাতীয় ওষুধ খাওয়ার কারণে নষ্ট হয়ে থাকে, এ ধরনের প্রচুর রোগী আমরা পেয়ে থাকি। কিন্তু ওনার ক্ষেত্রে সম্পূর্ণ বিপরীত একটা বিষয়, যে প্রস্রাবটা ঠিকমতো ক্লিয়ার হতো না, কারণ প্রস্রাবের রাস্তাটা ওনার চিকন ছিল, সরু ছিল, যে কোনো কারণে হোক, এটা অনেক কারণ আছে। সেই সরুটা উনি যখন চিকিৎসা করেছে তখন ভালো ছিল, পরে সেই অপারেশনের পরে কিছু ধরনের অ্যাডভাইস দেওয়া হয় যে প্রস্রাবের রাস্তায় বারবার একটা পাইপ দিয়ে যাতে প্রস্রাবের রাস্তাটা সরু না হয় সেটা ঠিক রাখার জন্য একটা পাইপ দিয়ে দিনে একবার দুইবার কিন্তু ডাইলেট করতে হয়। তো সেটাও ঠিকমতো করা হয়নি জন্য এই অপারেশনের জায়গাটা আবার সরু হয়ে গেছে, যার কারণে কি হচ্ছে, বারবার প্রস্রাবের থলিতে পানি প্রস্রাব জমা হচ্ছে। এই প্রস্রাবের থলিতে জমা হওয়ার কারণে এই প্রস্রাবটা ওপর দিকে মানে কিডনিতে এক ধরনের চাপ সৃষ্টি করে। এই যে দীর্ঘদিনের চাপের কারণে আস্তে আস্তে কিডনিটা অকেজো হয়ে যায়, যেটা এই পেশেন্টের ক্ষেত্রে হয়েছে। এখন ওনারা চাচ্ছে যে এটা ট্রান্সপ্লান্ট করতে, কিন্তু ট্রান্সপ্লান্ট করতে পারছে না। কারণ হচ্ছে যে যে কারণে কিডনিটা তার নষ্ট হয়েছে সেই কারণটা এখনো শেষ হয়নি। যে কারণটা শেষ করার জন্য আজকে আমরা আবার অপারেশন করলাম, তার শরীর রাস্তাটা আবার আমরা না কেটে কম্পিউটারের মাধ্যমে ল্যাপারোস্কোপিক্যালি বড় করে দিয়েছি। এখন কিন্তু তার ট্রান্সপ্লান্ট করা যাবে এবং দেড় মাস পরেই তারা ট্রান্সপ্লান্ট করতে পারবে। সেক্ষেত্রে কিন্তু ওই প্রস্রাবের রাস্তাটা সবসময় ক্লিয়ার রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে, একদম যাতে স্বাভাবিক প্রস্রাব হয় সে ব্যবস্থা রাখতে হবে। সে যদি আবার গড়িমসি করে যদি প্রস্রাব রাস্তাটা ক্লিয়ার না করে তাহলে কিন্তু এই ট্রান্সপ্লান্ট করে খুব বেশি লাভ হবে না, আবার খারাপ হয়ে যাবে। যার কারণে ট্রান্সপ্লান্ট করলেই কিন্তু শেষ না, যে কারণে আপনার কিডনিটা নষ্ট হচ্ছে সেটা কিন্তু বিষয়ে আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে, যাতে ওই কারণটা আবার সামনে না আসে, একই কারণে যেন কিডনির উপরে আবার চাপ সৃষ্টি না হয়। তো সুপ্রিয় দর্শক, ভাই যেটা বলছিলেন যে এই একটা লম্বা হিস্ট্রি, এই এই লম্বা হিস্ট্রিতে আমরা দেখেছি যে ওনারা কিন্তু এই পেশেন্টের জন্য অবর্ণনীয় কষ্ট করেছেন, বারবার অপারেশন করেছেন, dialysis করেছেন, ফিস্চুলা করেছেন, এমার্জেন্সি dialysis করেছেন, এখন রেগুলার dialysis করছেন। রেগুলার dialysis করতে একটা ফ্যামিলির মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা মাসে খরচ হয়, এটা কম করে হলেও। এছাড়া আরও অনেক বাড়তি খরচ তো আছেই। পাশাপাশি ওই পেশেন্টটার কিন্তু ইনকাম একদম বন্ধ হয়ে যায়, এদিকে ইনকাম বন্ধ হয়ে যায়, আরেকদিকে খরচ বেড়ে যায়। তো পুরো বিষয়টা মিলে একটা সংসারে, একটা ফ্যামিলিতে বিশাল একটা হ্যাঁ বার্ডেন তৈরি হয়, একটা কষ্ট তৈরি হয়। সেই জন্য আমাদের উচিত যাতে এই ছোটোখাটো বিষয়গুলা খুবই গুরুত্বের সাথে দেখা, যাতে কারো কিডনি এভাবে নষ্ট না হয়।
যাই হোক, এখন ওনারা এই কিডনি ট্রান্সপ্লান্টের জন্য একদম মানসিকভাবে প্রস্তুত, একটা ভালো ট্রান্সপ্লান্টের জন্য ওনারা অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো আমরা ওনার জন্য অবশ্যই দোয়া করব যাতে কিডনি ট্রান্সপ্লান্ট করে এই কষ্ট থেকে আল্লাহ পাক ওনাকে রেহাই দান করেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন। সালাম আলাইকুম।